আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু নিজেও একজন ব্যবসায়ী ছিলেন, তিনি ব্যবসা করতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কিন্তু এই ব্যবসা কাজে সহযোগিতা করেছেন, ব্যবসা করেছেন। তো আলহামদুলিল্লাহ, নবীজির সুন্নাত ব্যবসা করা, এই জন্য আমি ব্যবসায় নেমেছি। আপনারাও যারা চান তাহলে ব্যবসা করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মাওলানা মাহফুজুর রহমান। আসলে আপনারা অনেকে জানেন যে আমি পড়ালেখা শেষ করে সর্বপ্রথম ইমামতি করতাম। চান্দিনাতে দীর্ঘ 5 বছর ইমামতি করেছি। তো দেখলাম যে আসলে আমার সংসার চলতে খুব কষ্ট হয়ে যায়। তো আমি সিদ্ধান্ত নিলাম যে আমি একটা বিজনেস করব। এখন কি বিজনেস করা যায় সেটা চিন্তা করলাম। পরবর্তীতে ভাবলাম যে বাংলাদেশে তো অনেক বিজনেস আছে, এর মধ্যে যেটা নগদ টাকার ব্যবসা, যেখানে কোনো বাকি নাই, সেই ব্যবসাটা করলে আমার মনে হয় ভালো হয়। কারণ নগদ টাকার ব্যবসাটা হচ্ছে এমন, যদি দৈনিক আমি 500 টাকা ইনকাম করি সেটাই আমার জন্য অনেক ভালো। আর যদি বাকিতে আমি 2000 টাকাও ইনকাম করি সেটাতে আমি মনে করি যে ভালো না। যার কারণে আমি ব্যবসাটা বেছে নেই যে আমি খামার করব, ফাউমি মুরগির খামার। তো বাংলাদেশের মধ্যে আসলে অনেক মুরগি রয়েছে। তো যখন সর্বপ্রথম আমি ফাউমি মুরগিটা পছন্দ করলাম, আমার পরিবার পরিজন, বাবা মা, ভাই বোন সবার সাথে আমি পরামর্শ করলাম যে আমি আসলে ফাউমি মুরগি খামার করতে চাই। তখন তারা আমাকে বিভিন্নভাবে বাধা দেওয়া শুরু করলো যে না, তুমি হুজুর মানুষ, এটা তোমার দ্বারা সম্ভব না, তুমি কখনোই এটা পারবা না। তা আমি তাদেরকে বুঝাইলাম, দেখেন আপনারা আসলে আমার জন্য দোয়া করেন, আমার নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস আছে, আল্লাহর উপর ভরসা করে আমি বিজনেস করতে চাই। পরবর্তীতে আমার বাবা মা ইনশাল্লাহ তারা রাজি হলো এবং কি আমাকে সহযোগিতা করলো। আলহামদুলিল্লাহ, এই 4 বছর আগে আমি এই ছোট্ট একটা ঘরে অল্প কিছু পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে এবং দয়ায় আমি আজকে সফলতা অর্জন করেছি এবং আল্লাহ তাআলা আমাকে বরকত দান করেছেন। তো আলহামদুলিল্লাহ, আসলে ভাই অনেকে আছেন যে যারা দিনী ভাই এবং কি অনেক মানুষ আছেন অল্প বেতনে চাকরি করেন, কিন্তু সংসার চলতে কষ্ট হয়ে যায়। তা আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে, প্রথম অবস্থায় আপনারা বড় আকারে না করে ছোট্ট করে অল্প কিছু মুরগি পালন করেন, দেখেন যাচাই বাছাই করে যে আসলে ভালো কিনা। যদি মনে করেন যে ভালো, তাহলে বড় আকারে করতে পারেন। আশা করি আপনাদের সবার জন্য ভালো হবে। আবার অনেক প্রবাসী রয়েছে যে বাড়িতে প্রবাসীর স্ত্রীরা বেকার থাকে, অনেক প্রবাসী ভাই রয়েছে বিদেশে গিয়ে অনেক পরিশ্রম করে 2 মাস 3 মাস 6 মাস চাকরি করতেছে কিন্তু বেতন পায় না।
তো আমি মনে করি যে যারা এরকম কষ্টে রয়েছেন, যদি বেতনই না পান বিদেশ গিয়ে, তাহলে কী লাভ হবে ভাই? তাহলে দেশে যদি আসে কিছু করতে চান, তাহলে অন্ততপক্ষে আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাকে ভালো একটা পরামর্শ দেব। তো আলহামদুলিল্লাহ, তো আপনারা যদি করতে চান এভাবে করবেন ইনশাল্লাহ। এই যে বিল্ডিং, আমি একটা কিন্তু এখানে বিল্ডিংয়ের দোতলায় রয়েছি। তো এটা হচ্ছে আমার বিল্ডিংয়ের ছাদের উপরে দোতলায়। তো আলহামদুলিল্লাহ, আমি যদি আরও 10 বছর ইমামতি করতাম, তাহলে কিন্তু কখনো এরকম একটা বাড়ি করার স্বপ্ন দেখতে পারতাম না। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সফলতা দান করার কারণে এই ব্যবসার উসিলায় আমি আলহামদুলিল্লাহ দোতলা একটা বাড়ি করেছি। এবং কি যারা করতে চান আপনারা চাইলে করতে পারেন। অনেকে হয়তো মনে করবে যে আমি মনে মিথ্যা কথা বলতেছি বা চাপা মারতেছি। আসলে ভাই মিথ্যা এবং চাপার কিছুই না। আপনারা যদি চান, আমার এলাকার লোকজন আছে, তারাও জানে, সবাই জানে। আলহামদুলিল্লাহ, আমি যখন ব্যবসা শুরু করি তখন আমার কিছুই ছিল না। এই ব্যবসার উসিলায় আল্লাহ তাআলা আমাকে সফলতা দান করেছেন। আসলে ভাই চেষ্টা করলে সবই সম্ভব, আপনারাও চেষ্টা করেন, আশা করি ইনশাল্লাহ অবশ্যই অন্ততপক্ষে বিল্ডিং যদি নাও করতে পারেন, বিল্ডিং যে সবাই করতে পারবে বিষয়টা তা না, বরং যাতে আপনাদের সুন্দরভাবে সংসারটা চলে ওই ব্যবস্থাটা ইনশাল্লাহ হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু নিজেও একজন ব্যবসায়ী ছিলেন, তিনি ব্যবসা করতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কিন্তু এই ব্যবসা কাজে সহযোগিতা করেছেন, ব্যবসা করেছেন। তো আলহামদুলিল্লাহ, নবীজির সুন্নাত ব্যবসা করা, এই জন্য আমি ব্যবসায় নেমেছি। আপনারাও যারা চান তাহলে ব্যবসা করতে পারেন। তো আসলে আমার মতন অনেক আলেম রয়েছেন যারা স্বল্প বেতনে চাকরি করেন, 8,000, 10,000 বা সর্বোচ্চ 15,000, 20,000 মাদ্রাসায় কিংবা মসজিদে। তো ইমামরা যখন এই অল্প বেতনে চাকরি করে, দেখা যায় তাদেরকে একটা কথা বলা হয় সমাজের লোক, গ্রামের লোক, যে হুজুররা তো অল্প বেতনে চাকরি করে, তাতে কি হয়েছে, হুজুরদের বেতনের মধ্যে বরকত রয়েছে, বেতন কম কিন্তু বরকত বেশি। এই কথাগুলো বলে অনেক ইমাম আলেম ওলামাদেরকে ঠকানো হয়। আসলে কেন? কারণ আলেম ওলামারা তাদের পরিবার চালাতে গিয়ে যে কতটা কষ্ট হয়, আসলে এটা কিন্তু ওই মহল্লার লোক কিংবা এলাকার লোক, গ্রামের লোক বুঝতে পারে না, বা কমিটির লোকেরাও বুঝতে পারে না। যার কারণে তারা বলে যে হুজুরদের বেতনের মধ্যে বরকত বেশি। আপনারা অল্প বেতনে তো যারা চাকরি করতেছেন করতেছেন, আর যদি কেউ মনে করেন যে না আপনারা কিছু একটা করতে চান, ব্যবসা করতে চান, তাহলে আমার সাথে পরামর্শ করেন বা যোগাযোগ করেন। ইনশাল্লাহ ফাউমি মুরগি দিয়ে একটা ব্যবসা শুরু করেন, আশা করি আল্লাহ তাআলা বরকত দান করবেন।